কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়ি যদি যেয়ে থাকেন, একই মডেলের বাড়ি।
ছবি ভালো, সব ছবি তোল। হুম।
বাড়িটা আঠারোশো তেষট্টি সালে তৈরি করেছিলেন, এই দেখুন দোতলা বাড়িটা। কলকাতা জোড়াসাঁকো যদি যান, একই মডেল বাড়ি, শুধু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
কালারটা হচ্ছে আলাদা।
হ্যাঁ, ওটা লাল।
লাল।
এবং এই বাড়িটা আঠারোশো তেষট্টি সালে তৈরি করে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের মধ্যে যখন রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখানে এসেছিলেন, ওনার যখন বয়স ছিলেন এগারো বছর দু মাস বয়স, ওনার বাবার সঙ্গে প্রথম শান্তিনিকেতন বেড়াতে আসেন। আসার পরে শান্তিনিকেতন বাড়ির মধ্যে উনি চল্লিশ বছর বসবাস হ্যাঁ বসবাস করে যান। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচটা ছেলে মেয়েকে নিয়ে গাছের তলায় প্রথম ক্লাস শুরু করেছিলেন। এবং উনিশশো দশ সালে সবথেকে বিখ্যাত গড়া উপন্যাস, উনিশশো তেরো সালে গীতাঞ্জলি এই বাড়ি থেকে বসে লিখেছিলেন, যেটা লেখার পরে নোবেল প্রাইজটা উনি পেয়েছিলেন। এবং একটা বাড়ির মধ্যে তিন ধর্মের বাড়িটা তৈরি করা, মন্দির, মসজিদ, গির্জা, জাতের তো এখানে কোনো ভেদাভেদ নেই।
হুম হুম হুম
হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই যেমন যেতে পারেন উপাসনা মন্দিরের মধ্যে, একটা বাড়ির মধ্যে তিন ধর্মের বাড়িটা তৈরি করা, মন্দির, মসজিদ, গির্জা। তা ভাবেন কিভাবে? সামনেকার যে প্লেসটা দেখছেন, এইটা হচ্ছে গির্জা।
হুম, গির্জার, হ্যাঁ।
উপরে একটা দেখুন গম্বুজ তৈরি করা আছে, ছাদের উপরে গোল রাউন্ডে দেখতে পাবেন। এবং ওইটা হচ্ছে মসজিদ। পেছন দিকে লক্ষ্য করলে হয় মন্দির। উপরে মসজিদটা দেখুন, গম্বুজটা দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ।
হ্যাঁ, ওই যে।
হুম।
আচ্ছা দিদিভাই দেখুন তো উপরে
হ্যাঁ, গম্বুজ।
হুম, দেখেছি এই যে।
সেটা গম্বুজ আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এইটা হচ্ছে পুরোটা মসজিদ।
ছবিগুলো তুলবি ভালো করে কিন্তু।
হ্যাঁ, পেছন দিকে লক্ষ্য করলে হয় মন্দির।
হুম
এই যেটা ডান দিকে যে মাঠটা দেখবেন, পুরনোর মেলার মাঠ। শান্তিনিকেতনের মধ্যে সর্বপ্রথম যখন মেলাটা স্টার্টিং করেন এই মাঠটির মধ্যে, মাঠটির নাম বলা হয় পুরনোর মেলার মাঠ।
হুম।
এখন মাঠটা ছোট, মেলার সংখ্যাটা অনেকটা বড় বলে এখন এই মাঠের মধ্যে মেলাটা হয় না, অন্য মাঠে চলে গেছে মেলাটা।